বেওয়ারিশ কুকুরগুলো যখন নিরাপদ আশ্রয়ে চলে গেছে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে যখন ঘুমিয়ে পড়েছে, ছোট্ট শিশু তার মায়ের বুকে মুখ রেখে যখন ঘুমিয়ে পড়েছে, সারাদিন কর্মমুখর কর্মব্যস্ত আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের অজপাড়াগাঁয়ে নিভৃত পল্লীতে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কলেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি ওস্তাজুল আসাতিজা, তরিকতের প্রবীণতম এক রাহবার, আমার পরম শ্রদ্ধাভাজন তালুইজি আলহাজ হজরতুল আল্লাম মৌলানা ইয়াকুব আলী পীর সাহেব। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন হুজুরের দীর্ঘ দীর্ঘ ন্যাক হায়াত দান করে দেন, শিফায়ে কামেলা নসিব করেন, সবাই পড়ে আমিন। এতক্ষণ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন বাংলাদেশে যিনি নাস্তিকদেরকে তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন, যিনি তার পূর্বপুরুষ যারা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, তারই অধস্তন এক সিংহ পুরুষ যিনি বর্তমানে সময়ের একেবারে চাহিদা অনুযায়ী বাংলাদেশে ইসলাম নিয়ে যখন ছিনিমিনি খেলছিল, ওলামায়ে কেরামদের চরিত্রে যখন কালিমা লেপন করছিল, তখন সেই নাস্তিক মুরতাদ শুধু তারাই নয়, ইসলামের লেবাসধারী যারা ভণ্ড বেসরা, তাদেরও যিনি মুখোশ উন্মোচন করেছেন, আমাদের সকলের প্রিয় মানুষ, হৃদয় থেকে মানুষটির জন্য সবাই মিলে যারা আমরা দোয়া করছি, তিনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
তিনি ইতিমধ্যে আমাদের মাঝে কথা বলেছেন। আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে জৈনপুরের হুজুরের পরে আমাকে ফেলে আপনারা চলে যান কিনা। আমি খুব প্রাউড ফিল করছি। আমি আপনাদের প্রতি হৃদয় নিংড়ানো শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আমাকে একা ফেলে চলে যাননি। আমিও দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন কখনোই একা করে না দেন। সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আজকের মাহফিলের অন্যান্য দাওয়াতি মেহমান ওলামায়ে কেরাম, এ এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, মুরব্বিয়ানে এজাম, পীর সাহেব কেবলার সুযোগ্য সাহেবজাদাগণ, মাদ্রাসার আসাতাজায়ে কেরাম, এলাকার মুরব্বী এবং আমার কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লম্বা সময় আপনাদের মাঝে আলোচনা করে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না।